ছোট্ট একটা রুমের ভাড়া ৫০,০০০ টাকা। গ্রিসে কি তাহলে বার্সেলোনা বা রোমের থেকেও বাসা ভাড়া বেশি?
ভাইরে ভাই, কি অবস্থা সবার? কয়েকদিন ধরে আমার শরীরটা একদমই ভালো নাই, প্রচন্ড পরিমাণে জ্বর এবং ঠান্ডা। I hope তোমরা সবাই আমার ভয়েস শুই নাই বুঝা গেছে, আমার ভয়েস পুরো আওলা চলা হয়ে গেছে। যাই হোক, তোমরা সবাই I hope জানো যে রিসেন্টলি আমি গ্রিসের রাজধানী অ্যাথেন্সে মুভ করছি আমার ইরাসমাস ইন্টার্নশিপ করার জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার অ্যাথেন্সের যে বাসাটা আমি থাকি ওটা তোমাদেরকে ঘোরায় দেখাবো, ট্যুর করে দেখাবো। ওকে, সো ফার্স্টে তো মেইন গেটটা থেকে ঢুকলাম। এখন এইটা হইতেছে আমাদের রিসিপশন। ওকে, এখানে তোমার যদি কোনো পার্সেল বা কোনো চিঠি বা ডকুমেন্ট ডেলিভারি করার থাকে, ডেলিভারি ম্যানরা এখানে ডেলিভারি করে দিয়ে যায়। আমার আজকে কোনো পার্সেল টার্সেল নাই, আর চিঠি টিঠি আমার কেউ লেখে টেখে না, বুঝছো? আমার প্রতি কারো তো প্রেম ভালোবাসা নাই, আজকে কিছুই নাই। চলো সেকেন্ড ফ্লোরে চলে যাই, লিফটে করে যাবো, কজ এই লিফটটা অনেক পুরানো আমলের এবং এই লিফটটা চড়তে আমার খুব ভালো লাগে, বুঝছো? এবং আমি খেয়াল করছি যে অ্যাথেন্সের ম্যাক্সিমাম বাসে এই ধরনের পুরানো লিফটগুলাই তারা ব্যবহার করে। তারা কিন্তু চাইলেই মডার্ন লিফটগুলো ইউজ করতে পারে, মানে চেঞ্জ করে ইউজ করতে পারে, বাট আমি দেখছি তারা না পুরানো জিনিসপত্রগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করে। I really love that. যাই হোক, চলে আসছি সেকেন্ড ফ্লোরে। চলো এবারে চাবি দিয়ে মেইন দরজাটা খুলে তোমাদেরকে ভিতরটা খুব সুন্দর করে ঘোরায় দেখাই। আগে থেকেই বলে রাখি, এখানে আমরা তিনজন স্টুডেন্ট মিলেমিশে থাকি, এটা কোনো বিলাসবহুল বা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট না, সো প্লিজ কেউ জাজ করো না। ওকে, এটা হইতেছে আমাদের কমন রুম। যদি এটা কোনো ফ্যামিলি বাসা হতো তাহলে ডেফিনেটলি এটাকে তারা গেস্ট রুম হিসেবে ইউজ করতো, বাট আমাদের জন্য এটা কমন। যাই হোক, কমন রুমে সবার ফার্স্টেই একটা সোফা আছে। এটা বেসিক্যালি সোফা এবং এটাকে ছোট্ট একটা বিছানা হিসেবেও ব্যবহার করা যায়, মানে 2 in 1, বুঝছো? খুবই ইউজফুল এবং আমার খুব ভালো লাগে। সেই সাথে আছে একটা ওল্ড ফ্যাশন ঝাড়বাতি, খুবই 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 এলিগেন্ট, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তারপর ওইখানে একটা স্টোর রুম, দরজা লক করা, সো দেখাইতে পারলাম না। পুরানো আমলের একটা টিভি আছে। জানো, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাসায় এক্স্যাক্টলি এরকম একটা সাদা কালো টিভি ছিল, রঙিন টিভিও না, সাদা কালো টিভি ছিল। আহা, পুরানো দিনগুলো কত সুন্দর ছিল, তাই না? আর সেই সাথে এখানে একটা ডিভিডি প্লেয়ারও আছে, বুঝছো? মানে মনে আছে আমরা যখন ছোট ছিলাম
তখন আমরা দোকানে যাই আমাদের প্রিয় সিনেমা এবং গানের সিডি কিনে নিয়ে আসতাম, তারপর ডিভিডি প্লেয়ারের মাধ্যমে সেই সিডি প্লে করা হইতো, তারপরে আমরা আমাদের প্রিয় সিনেমা এবং গানগুলো দেখতে পারতাম। মানে আগের দিনগুলো অনেক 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 ভালো ছিল। এখন সবকিছু অ্যাভেলেবল হয়ে গেছে, এখন আর কারো কিচ্ছু ভালো লাগে না। যাই হোক, চলো আমি এবার তোমাদেরকে আমার রুমটা ঘোরায় দেখাই, যে রুমে আমি থাকি।
এইটা হইতেছে আমার room, very nice, very big, very comfortable. আচ্ছা, বাই the way, আমার রুম ঘোরায় দেখানোর আগে তোমাদেরকে আমি আমার নতুন কাস্টমাইজড ওয়ালেটটা দেখাবো, যেটা আমি নিছি Noor's mart & art এই ফেসবুক পেজটা থেকে। দেখতেই পাইতেছো খুব সুন্দর করে কাস্টমাইজড করা, যেরকম দেখতে ক্লাসি সেরকম কোয়ালিটিফুল এবং সেই রকম রিজনেবল প্রাইসও, বুঝছো? এবং এই ওয়ালেটের মধ্যে এত জায়গা, এত জায়গা যে তুমি অনায়াসেই তোমার 14 গোষ্ঠীর সহায় সম্পত্তির সমস্ত দলিলপত্র এটার মধ্যে রাখতে পারবা। অনায়াসে একটা মোবাইলও তুমি এটার মধ্যে রাখতে পারবা। দেখতে পাইতেছো পাসপোর্ট থেকে শুরু করে আমি আমার প্রয়োজনীয় সমস্ত কিছু এটার মধ্যে রাখছি।
তারপরও জায়গা জমির কোনো অভাব নাই। সামনে দুর্গাপূজা চলে আসছে, সে সাথে বিয়ের সিজনও চলে আসতেছে, সে সাথে তোমাদের ফ্রেন্ডসদের জন্মদিন তো সবসময় থাকে। সো তোমরা কিন্তু চাইলেই তোমাদের প্রিয়জনকে খুব সুন্দর এরকম একটা কাস্টমাইজড ওয়ালেট গিফট করতে পারো Noor's mart & art এই ফেসবুক পেজটা থেকে।
যাই হোক, back to my room. I mean, this is my room, very nice, very big, very comfortable. আচ্ছা, ভেরি বিগ কেন বলতেছি? তোমরা যারা আমার বার্সেলোনার অ্যাপার্টমেন্ট ট্যুর ভিডিওটা দেখছিলে, I hope তোমাদের মনে আছে যে বার্সেলোনাতে আমার রুমটা এত ছোট ছিল, মানে একটা স্টোর রুমের মতো একটা রুম ছিল এবং সেই রুমের জন্য আমার প্রতি মাসে 550 ইউরো ভাড়া গুনতে হতো। ভাইরে ভাই, বার্সেলোনা যে কি পরিমাণে এক্সপেন্সিভ এবং বাসা ভাড়া যে কি পরিমাণে বেশি বলার বাইরে, সেই তুলনায় অ্যাথেন্স is very affordable. আমি বলবো যে বাসার তুলনায় বাসা ভাড়া মানে সবকিছু মিলে it's reasonable. Okay, so আমার রুমে একটা কিং সাইজের বেড আছে, পড়ার টেবিল আছে, সুন্দর একটা চেয়ার আছে। তারপর দেখতেই পাইতেছো যে বিছানার পাশে একটা সাইড শেলফ আছে। তারপর সুন্দর করে ডেকোরেশনের জন্য এখানে ছোটখাটো কিছু জিনিসপত্র দেওয়া আছে, একটা ছোট্ট পুতুল দেওয়া আছে, তারপরে কিছু স্টোনস রাখা আছে এখানে। সেই সাথে একটা খুব সুন্দর ডিজাইন করা জুয়েলারি বক্স দেওয়া আছে। ভিতরে কিছুই নাই আসলে, জাস্ট চাবি দেওয়া আছে, এটা জাস্ট ডেকোরেশনের জন্য, বুঝছো।
আর এই সাইডটা পুরাই ডেডিকেটেড জামা কাপড় রাখার জন্য। It's my favourite part of this room. মানে ভাই এত জায়গা, বাট আনফর্চুনেটলি আমি অ্যাথেন্সে অনেক জামা কাপড় নিয়ে আসতে পারি নাই। তারপর আমি বলবো যে this is literally the best part. আর সেই সাথে আমার রুমের সাথে একটা বারান্দাও আছে। বেসিক্যালি আমি প্লাস আমার অপোজিটে আরেকটা রুম আছে, আমরা দুইজনে মিলে এই বারান্দাটা শেয়ার করি। ও আচ্ছা, বাই the way আরেকটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, সেটা হইতেছে আমার রুমে এসি আছে এবং এটা সব থেকে শান্তির ব্যাপার। বিশ্বাস করো যে কি পরিমাণ গরম ছিল এই কদিন অ্যাথেন্সে, it was absolutely impossible to survive without AC. আচ্ছা যাই হোক, এইটা হইতেছে আমাদের বারান্দা, ওল্ড স্টাইলের, বুঝছো, একদম গ্রিক স্টাইলের বারান্দা। এবং আমরা যেরকম বাংলাদেশে ছাদে বা বারান্দায় কাপড় চোপড় শুকা দিয়ে, ওরাও ঠিক সেভাবে দেখতে পেতেছো ফিতা টানানো আছে অনেকগুলা। এবং এই যে ছাউনি টাইপের জিনিসটা দেখতেছো না, এটাও খুব ইউনিক, মানে ইউনিক বলতে এটাও খুব ইন্টারেস্টিং। এটাকে খুব সুন্দর করে তুমি নিচু করতে পারবে, উঁচু করতে পারবা। তুমি যদি চাও যে তোমার রুমে রোদ বৃষ্টি না আসুক, তাহলে এটাকে খুব সুন্দর করে নিচু করে ঢেকে রাখতে পারবা, তোমার রুমে বৃষ্টি বা রোদ আসবে না। তুমি যদি চাও রোদ বৃষ্টি তোমার রুমে আসুক, তাহলে সুন্দর করে এটাকে উঁচু করে দিতে পারবা, আর নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবা। I really love that.
আর এইটা হইতেছে বারান্দা থেকে ভিউ, কোটি টাকার লাক্সারিয়াস ভিউ দেখতেই পাইছো। চলো এবার তোমাদেরকে বাথরুমটা ঘোরায় দেখাই। এখানে যেহেতু আমরা তিন রুমে তিনজন থাকি, তিনজনে মিলে আমরা একটা বাথরুম শেয়ার করি, আমাদের একটাই এখানে বাথরুম আছে এবং বাথরুমটা নাইস, বুঝছো, ওকে, খুব সুন্দর, মানে স্পেস আছে ভালোই। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এখানে বিদেট আছে, অর্থাৎ বাথরুম করার পরে নিজেকে সুন্দর করে পরিষ্কার করা যায়, which is very important to me. এবং সেই সাথে একটা বাথটাবও আছে, মানে বাথরুম is okay, মানে সবকিছু মেলায় ঠিকঠাক আছে, বুঝছো। And this is the kitchen, everything is there, একদম ওল্ড স্টাইলের কিচেন, বুঝছো, সবকিছু অনেক পুরানো দিনের, বাট it's okay, থাকে না যে সবকিছু মেলায় ওকে। অনেক আহামরি, যেহেতু আমরা স্টুডেন্টসরা থাকি সবাই এখানে, আমি বাংলাদেশি, একজন আছে স্প্যানিশ এবং আরেকজন যিনি তিনি হচ্ছেন স্লোভেনিয়া, এই দেশটা থেকে, মানে স্লোভেনিয়ান। সো দেখা যায় তিন দেশের সবাই সবার মতো করে রান্না বান্না করে, প্রত্যেকের রেসিপি আলাদা, খাওয়ার স্টাইল আলাদা, সবাই মিলেমিশে থাকি আর কি, বুঝছো। হয় না যে যেহেতু স্টুডেন্ট খুব বেশি বিলাসিতার দরকার নেই আমাদের, আমরা দেখা যায় মোটামুটি একটু আরাম করে থাকতে পারলেই হইল। প্লেট থেকে শুরু করে তোমার চামচ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সবকিছু আছে। সেই সাথে আমাদের
একটা আয়রন টেবিলও আছে কাপড় চোপড় সুন্দর রাখার জন্য, মানে আয়রন করার জন্য আর কি। আয়রন থেকে শুরু করে আয়রন টেবিল সবকিছুই আছে। যাই হোক, অ্যাপার্টমেন্ট তো তোমাদেরকে ঘুরাই দেখালাম, এবার সিঁড়ি দেখাবো। আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক পুরানো দিনের বিল্ডিং থাকে, যে বিল্ডিংগুলোতে গেলে তোমরা এরকম রাউন্ড স্টাইলের সিঁড়ি দেখতে পারবা, তাই না বলো? এক্স্যাক্টলি ঠিক সেম ওয়েতে আমি গ্রিসে মানে অ্যাথেন্সে যে কয়টা বিল্ডিংয়ে গেছি, মানে আমার অফিসের যে বিল্ডিংয়ের সিঁড়ি, সেই সিঁড়িও এরকম গোল, মানে রাউন্ড স্টাইলের। এটা কিন্তু গ্রিক স্টাইল, গ্রিকরা কিন্তু এরকম সিঁড়ি পছন্দ করে। আমি এখন পর্যন্ত একটা বাসাতেও স্ট্রেইট মানে সোজা সিঁড়ি দেখি নাই।
যাই
হোক, এই হইতেছে আমার অ্যাথেন্সের অ্যাপার্টমেন্ট ট্যুর। তোমাদেরকে তো পুরোটাই ঘুরায় দেখাইলাম। আমি যে রুমটাতে থাকি ওই রুমের জন্য আমার প্রতি মাসে 380 ইউরো ভাড়া দিতে হয়, যেটা বাংলা টাকায় 50,000 টাকার মতো পড়ে। Everything is included, all bills, মানে water, electricity, wifi, everything is included. Just 380 euro আমাকে প্রতি মাসে দিতে হয়। আর এক মাসে তো ডিপোজিট দিতে হয়েছে, এটা তো পলিসি। এবং আমি মনে করি এটা বার্সেলোনা থেকে হাজার গুণে বেটার, অ্যাফোর্ডেবল অ্যান্ড রিজনেবল। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা যারা অ্যাথেন্সে বা আপনারা যারা অ্যাথেন্সে থাকেন, আপনাদের বাসা ভাড়া কিরকম কি অবশ্যই কমেন্ট সেকশনে জানায়। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।